প্রেমে পড়া খুবই সহজ, কিন্তু প্রেমে পড়াটা খুবই ভয়ঙ্কর। ক্ষতি করার মানুষের অভাব নেই। জীবনে ব্যর্থতা না থাকলে সেই মানুষগুলোকে চেনা এত সহজ নয়। হৃদয়ে আসার পথ আছে, বাইরে যাওয়ার নয়। তাই যে যায় সে হৃদয় ভেঙে যায়। যার মধ্যে আবেগ নেই তার মধ্যে ভালোবাসাও নেই। যার মধ্যে ভালোবাসা আছে তার মধ্যে আবেগ থাকাটাই স্বাভাবিক। আমি তোমার মনের মতো হতে পারিনি, কারণ তুমি আমার মনের মতো নও। মনের মাঝে ডিপ্রেশন, ঠোঁটের কোণের হাসি, সব কিছু নিয়ে মিথ্যে শহরে বেশ ভালো আছি। কখনো কারোর জন্য ভালো কিছু বা উপকার করে কিছু আশা করবে না, কেননা মানুষের উপকার ফুরিয়ে গেলে সে আপনাকে অপেক্ষা করবে। সবার মনে আবেগ কাজ করে না, যাদের মনে আবেগ বেশি তারাই বেশি কষ্ট পায়। দুঃখ আমার জীবনের সেরা শিক্ষক এবং সেরা প্রেরণা। কেউ কখনো বিনা স্বার্থে পাশে থাকে না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে, শুধু প্রয়োজনে অন্যকে খুঁজে নেয়। তোমার পরে আমি আমার হৃদয়ের দরজাও খুলিনি, নইলে অনেক চাঁদ আসতো এই ঘর সাজাতে। কে জানতো কাছের মানুষগুলো মুখোশের পেছনে চেহারা এত কুৎসিত। সময় সবার মুখোশ খুলে দিল। জীবন মানে অনিচ্ছা সত্ত্বেও মিথ্যে হাসি হাসতে হবে। বাঁচতে ইচ্ছে না থাকলেও নিজের জন্য বাঁচতে হবে। আমিও কারোর গল্পের এক বিরক্তকর চরিত্র। নিজেকে বিলিয়ে দিতে নেই। যারা তোমার মূল্য বোঝে না তাদের কাছে একসময় বুঝবে কেউ আসলে কারো না। ভালোবাসা চিরস্থায়ী করতে পর্যাপ্ত ভালোবাসা ছাড়া আর কোনো বিকল্প উপায় নেই। অর্থের সঙ্গে ভালোবাসার এক গভীর সম্পর্ক। অর্থ না থাকলে ভালোবাসা শূন্য। সময়ের সাথে অনেক মানুষ বদলায়, কেউ অহংকারে আবার কেউ অবহেলায়। মন নিয়ে খেলে কারো মন ভাঙা হচ্ছে সবচেয়ে জঘন্যতম অপরাধ। তাই কখনো কারো মন ভাঙার পূর্বে নিজের মনের কথাও বিবেচনা করে নেবেন।